প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি তাদের জন্য যারা চায় একজন মহিলার মনকে কিভাবে আকৃষ্ট করা যায় এবং তার মনকে প্রেমে পাগল করে তোলা যায়। অনেক সময় আমরা ভালোবাসার ক্ষেত্রে ছোট ছোট ভুল করি, যার কারণে আমাদের চেষ্টা ব্যর্থ হয়। কিন্তু যদি আপনি সঠিক কৌশল জানেন, তবে একজন মহিলাকে তার অনুভূতি ও আগ্রহের মাধ্যমে আপনার প্রতি আকৃষ্ট করা সম্ভব। আজ আমি আপনাদের জানাবো সেই ৫টি রহস্য যা অনেকেই জানে না। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট কথা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওগুলো প্রথমে দেখতে পারেন। আর যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমাদের জন্য অনুপ্রেরণা, আর আপনারা থাকলে আমরা প্রতিদিন নতুন কিছু নিয়ে হাজির হতে পারি। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কারও ব্যক্তিগত জীবন, সম্পর্ক বা আচরণকে হেয় করার উদ্দেশ্য নয়। ভিডিওর উদ্দেশ্য হল সামাজিক এবং মানসিক বিশ্লেষণ এবং সম্পর্কের ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধি করা। ১. মহিলার সাথে মানসিক সংযোগ তৈরি করা। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রহস্য হল একজন মহিলার সাথে মানসিক সংযোগ তৈরি করা। এখানে শুধু কথাবার্তা নয়, বরং তার মনের ভাব বোঝা, তার অনুভূতি বুঝে নেওয়া এবং তার প্রতি আন্তরিক মনোযোগ দেখানো বোঝায়। যখন আপনি কারোর সাথে মানসিকভাবে সংযুক্ত হন, তখন সেই মানুষ আপনার প্রতি আগ্রহী হয় এবং তার মনে একটি সুরক্ষার অনুভূতি তৈরি হয়। মানসিক সংযোগে শুরু হয় ছোট ছোট কথাবার্তা এবং খেয়াল রাখার মাধ্যমে। উদাহরণস্বরূপ, যদি আপনি লক্ষ্য করেন যে সে কোনো বই পড়ছে, কোনো মুভি দেখতে পছন্দ করে বা কোনো কাজের প্রতি বেশি আগ্রহী, তবে সেই বিষয়গুলো নিয়ে আলাপ করা তার মনকে আপনাদের সংলাপে যুক্ত করে। এছাড়াও তার অনুভূতি বুঝতে চেষ্টা করুন। যখন সে খুশি, আপনি তার আনন্দ ভাগ করে নিন। যখন সে দুঃখী, তার পাশে থাকুন, তার অনুভূতি স্বীকৃতি দিন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনাকে সরাসরি উপদেশ দেওয়া বা কোনো সমাধান খুঁজতে বাধ্য করা নয়। কখনো কখনো মহিলারা শুধু চায় কেউ তাদের কথা শুনুক, তাদের অনুভূতিকে মূল্য দিক। এর জন্য তার কথা মনোযোগ দিয়ে শুনুন। মাঝে মাঝে হালকা কমেন্ট বা সমর্থনমূলক কথাবার্তা দিন। এটি তার মনে একটি নিরাপত্তার অনুভূতি তৈরি করে।
মানসিক সংযোগ আরও শক্তিশালী হয় সাধারণ সৌন্দর্য এবং ফ্লার্টিংয়ের মাধ্যমে নয়, বরং আন্তরিকতা এবং সমঝোতার মাধ্যমে। যেমন, আপনি যদি তার সাথে একটি গভীর আলোচনায় যুক্ত হন, তার চিন্তা, তার স্বপ্ন এবং তার আশঙ্কা সম্পর্কে জানেন, তাহলে তার মনে একটি অদৃষ্ট বন্ধন তৈরি হয়।
আরেকটি দিক হল তাকে অনুভব করান যে আপনি তার সময় এবং অনুভূতির মূল্য দেন। এটি করতে পারেন ছোট ছোট কাজের মাধ্যমে, যেমন তার মেসেজে দ্রুত প্রতিক্রিয়া, সময় মতো খোঁজ নেওয়া বা হালকা ভদ্র কেয়ার দেখানো। একে একে এই ছোট ছোট কাজগুলো তার মনে একটি শক্তিশালী প্রভাব ফেলে, যার মাধ্যমে সে আপনার প্রতি আবেগী হয়ে ওঠে। এছাড়াও তার কাছে নিজেকে প্রকাশ করা গুরুত্বপূর্ণ। মানসিক সংযোগ একদম একতরফা নয়। আপনাকে আপনার অনুভূতি, আপনার চিন্তা, আপনার স্বপ্নের কথা তার সঙ্গে ভাগ করতে হবে। এটি তাকে বোঝায় যে আপনি বিশ্বাসযোগ্য এবং তার সাথে একটি গভীর সম্পর্ক তৈরি করতে ইচ্ছুক। এই দুই ধরনের আন্তরিক সংযোগ, তার সাথে এবং নিজের সঙ্গে, মিলিত হয়ে তার মনে আপনার জন্য আগ্রহ এবং আবেগ সৃষ্টি করে। এই মানসিক সংযোগের মাধ্যমেই একজন মহিলা তার মনের দরজা খুলতে শুরু করে। যখন সে অনুভব করে যে আপনি তার কথা সত্যিই বোঝেন, তার অনুভূতির প্রতি গুরুত্ব দিচ্ছেন, তখন সে নিজেও আপনার প্রতি আবেগ এবং আগ্রহ প্রকাশ করতে শুরু করে। একবার এই সংযোগ তৈরি হলে তার মন আপনার প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং তার ভাবনা প্রায়ই আপনার দিকে চলে আসে। সংক্ষেপে বলা যায়, মানসিক সংযোগ তৈরি করা হল প্রেমের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী রহস্য। এটি সরাসরি আকর্ষণ নয়, বরং অনুভূতির গভীর বোঝাপড়া এবং আন্তরিক মনোযোগের মাধ্যমে হৃদয় প্রবেশ করার কৌশল। ২. রহস্যময়তা এবং চাহিদা সৃষ্টি করা। দ্বিতীয় রহস্য হল রহস্যময়তা এবং চাহিদা সৃষ্টি করা। একটি মহিলাকে আপনার প্রতি আগ্রহী এবং প্রেমে পাগল করতে হলে তাকে সবকিছু জানাতে হবে না। মানুষের মন প্রায় সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয় যা সে পুরোপুরি বুঝতে পারে না। তাই নিজের সম্পর্কে কিছু অংশ গোপন রাখা, সবকিছু প্রকাশ না করা এবং মাঝে মাঝে হালকা রহস্য রাখতে শেখা গুরুত্বপূর্ণ। রহস্যময়তা সৃষ্টি করতে পারেন ছোট ছোট উপায়ে, যেমন তার সাথে আলাপ করার সময় আপনার পুরনো অভিজ্ঞতা বা ভবিষ্যৎ পরিকল্পনা সবসময় প্রকাশ করবেন না। কখনো কখনো হালকা আংশিক তথ্য দিন, যাতে তার আগ্রহ আরও বাড়ে। এছাড়াও হঠাৎ করে অনলাইন বা মেসেজে উপস্থিত হওয়া, কিছু সময় দূরে থাকা বা হালকা উপেক্ষা করার মাধ্যমে তার মনে কৌতূহল জাগানো যায়। এটি তাকে আপনার প্রতি আরও বেশি মনোযোগী করে তোলে।
চাহিদা সৃষ্টি করা হলো তার মনে আপনার উপস্থিতি প্রয়োজনীয় করে তোলা। এটি মানসিকভাবে কাজ করে। যখন সে আপনার সঙ্গে সময় কাটায়, আপনার মেসেজ পায় বা আপনার সাথে আলাপ করে, তখন তার আনন্দ এবং মানসিক প্রশান্তি বৃদ্ধি পায়। আর যখন আপনি কিছুটা দূরে থাকেন, তখন সে আপনার উপস্থিতির জন্য অপেক্ষা করে। এই ধরনের মানসিক টানাপোড়েন তার আবেগকে আরও গভীর করে তোলে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল হালকা ফ্লার্টিং এবং খেয়াল রাখা। যেমন তার ছোট ছোট প্রশংসা করা, তার হাসি বা ব্যক্তিত্বের প্রতি খেয়াল রাখা, তবে সবকিছু ভারী না করে হালকা রাখা।
এটি তাকে বোঝায় যে আপনি তার প্রতি আগ্রহী, কিন্তু সবসময় সহজে পাওয়া যায় না। এই মিশ্রণ, রহস্য এবং আবেগ, তার মনে চাহিদা সৃষ্টি করে এবং তার মনকে আপনার দিকে টেনে আনে। রহস্য এবং চাহিদা একসাথে কাজ করে। যখন সে আপনার সম্পর্কে পুরোপুরি নিশ্চিত নয়, তখন তার কৌতূহল এবং আগ্রহ সবচেয়ে বেশি থাকে। এই অবস্থায় আপনার মানসিক সংযোগের মাধ্যম রহস্যময়তা এবং চাহিদা একসাথে তার মনকে আপনার প্রতি আবেগময় করে তোলে। এটি প্রেমে পাগল করার সবচেয়ে কার্যকরী কৌশলগুলোর মধ্যে একটি। সংক্ষেপে, রহস্য এবং চাহিদা সৃষ্টি করা হলো এমন একটি কৌশল যা তার মনকে আপনার দিকে টেনে আনে, তার আগ্রহ বাড়ায় এবং তাকে মানসিকভাবে আপনার প্রতি নির্ভরশীল করে তোলে। ৩. তার অনুভূতির প্রতি সৎ এবং আন্তরিক হওয়া। তৃতীয় রহস্য হল, একজন মহিলাকে আপনার প্রেমে পাগল করতে হলে তার অনুভূতির প্রতি সৎ এবং আন্তরিক হতে হবে। এটি বোঝায় যে আপনি তাকে শুধু নিজের সুবিধার জন্য ব্যবহার করছেন না, বরং তার অনুভূতি, তার স্বপ্ন এবং তার জীবনের প্রতি সত্যিকারের সম্মান দেখাচ্ছেন। যখন একজন মহিলা অনুভব করে যে আপনি তার সাথে খোলামেলা, স্বচ্ছ এবং আন্তরিক, তখন তার মন ধীরে ধীরে আপনার প্রতি আকৃষ্ট হয়। আন্তরিকতা মানে হল ছোট ছোট কথাতেও সৎ হওয়া। যেমন আপনি তার জন্য সময় দিতে পারছেন না, তাহলে সেটা খোলামেলা বলে দিন। আপনি যখন আপনার অনুভূতি প্রকাশ করেন, তার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা দেখান, তখন সে বোঝে যে আপনি তার গুরুত্ব বোঝেন। এছাড়াও তার সঙ্গে আলাপের সময় নিজের ভুল স্বীকার করা এবং তার অনুভূতি বোঝার চেষ্টা করা খুব গুরুত্বপূর্ণ। এটি তার মনে একটি নিরাপত্তার অনুভূতি তৈরি করে। একটি মহিলা তার আবেগ প্রকাশ করতে চাইলে প্রায় ছোট ছোট সংকেত পাঠায়, যেমন হালকা মেসেজে তার মনোব্যথনা বা খুশির কথাগুলো প্রকাশ করা। আপনাকে তা খেয়াল করতে হবে, তা উপেক্ষা না করে বরং সমর্থন এবং আন্তরিক প্রতিক্রিয়া দিতে হবে। এটি তাকে বোঝায় যে আপনি শুধু কথার জন্য কথা বলছেন না, বরং সত্যিকারের শোনা হচ্ছে। আন্তরিকতা মানে শুধু কথা বলা নয়, বরং কাজের মাধ্যমে দেখানো। যেমন তার সমস্যায় সাহায্য করা, তার আনন্দের মুহূর্তে অংশ নেওয়া, তার স্বপ্নের প্রতি উৎসাহ দেখানো। এমন ছোট ছোট কাজগুলো তার মনে গভীর প্রভাব ফেলে এবং ধীরে ধীরে তাকে আপনার প্রতি আবেগময় করে তোলে। এছাড়াও তার অনুভূতি বোঝার জন্য ধৈর্য থাকা দরকার। কখনো কখনো মহিলারা সরাসরি প্রকাশ করে না, বরং হালকা ইঙ্গিত বা অস্পষ্ট সংকেত পাঠায়। এই সংকেতগুলো বুঝে এবং তার প্রতি সৎ প্রতিক্রিয়া দেখালে সে আপনার প্রতি আরও মনোযোগী হয়ে ওঠে। সংক্ষেপে, সৎ এবং আন্তরিক হওয়া হল এমন একটি কৌশল যা তার মনকে নিরাপদ, স্বাচ্ছন্দ্য এবং আগ্রহী করে তোলে। এটি প্রেমের ভিত্তি গড়ে দেয়। ৪.
ছোট ছোট খেয়াল এবং প্রশংসা করা। চতুর্থ রহস্য হল, একজন মহিলাকে আপনার প্রেমে পাগল করতে হলে তার প্রতি ছোট ছোট খেয়াল এবং প্রশংসা করা অপরিহার্য। এখানে শুধু বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা নয়, বরং তার মনের বৈশিষ্ট্য, তার চরিত্র, তার সক্ষমতা এবং তার আগ্রহের প্রতি খেয়াল রাখা গুরুত্বপূর্ণ। যখন আপনি তার জন্য ছোট ছোট কেয়ার দেখান, যেমন আজকের দিনটা কেমন গেল বা আমি জানি তুমি অনেক ব্যস্ত, আশা করি সব ঠিক আছে, এই ধরনের খেয়াল তার মনে একটি গুরুত্বপূর্ণ অনুভূতি তৈরি করে। সে বোঝে আপনি শুধু কথার জন্য কথা বলছেন না, বরং সত্যিকারের খেয়াল রাখছেন। প্রশংসা করলেও হালকা এবং স্বাভাবিক হওয়া উচিত, যেমন তার হাসি, তার চিন্তা, তার কাজের প্রতি আগ্রহ, এসব প্রশংসা করুন। তবে অতিরিক্ত প্রশংসা করলে এটি অবাস্তব মনে হতে পারে এবং বিপরীত প্রভাব ফেলতে পারে। খেয়াল এবং প্রশংসা এমনভাবে দেখান যাতে সে সত্যিই অনুভব করে আপনি তার প্রতি আগ্রহী এবং তার গুরুত্ব বোঝেন। ছোট ছোট খেয়াল দেখানো মানে কেবল কথার মাধ্যমে নয়, বরং কাজের মাধ্যমে, যেমন তাকে সাহায্য করা, তার সমস্যার সমাধানে সাহায্য করা বা তার আনন্দের মুহূর্তে অংশ নেওয়া। এটি তাকে বোঝায় যে আপনি তার জীবনে প্রকৃতভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও খেয়াল রাখার আরেকটি দিক হল সময়। তার মেসেজের প্রতি মনোযোগ দিন, প্রয়োজনে ফোনে বা মেসেজে তার সাথে সংযুক্ত থাকুন। এটি তার মনে শক্তিশালী প্রভাব ফেলে, কারণ সে অনুভব করে যে আপনি তার প্রতি সচেতন এবং তার সময়কে মূল্য দিচ্ছেন। সংক্ষেপে, ছোট ছোট খেয়াল এবং প্রশংসা করা হলো এমন একটি রহস্য যা তার মনকে আপনার প্রতি আবেগময় এবং আগ্রহী করে তোলে। এটি প্রেমের আবহ তৈরি করে। বন্ধুরা, এই ৫টি রহস্য শুধু কৌশল নয়, এটি আন্তরিকতা, খেয়াল, মানসিক সংযোগ এবং স্মৃতি ভাগ করার মাধ্যমে প্রেমের গভীরতা তৈরি করার পথ। মনে রাখবেন, কোনো সম্পর্কই এক রাতে তৈরি হয় না। ধৈর্য, সম্মান এবং সততা থাকলে একজন মহিলা আপনার প্রতি প্রকৃতভাবে আবেগী এবং আকৃষ্ট হয়। তাই এই ৫টি ধাপ মেনে চলুন, সৎ থাকুন, তার প্রতি খেয়াল রাখুন, স্মৃতি ভাগ করুন এবং রহস্যময়তা বজায় রাখুন। এতে ধীরে ধীরে সে আপনার প্রেমে পাগল হয়ে উঠবে।